আশার প্রদীপ জ্বালিয়ে রেখে পথ হাঁটছি একলা মনে, বাধার পাহাড় ক্লান্তি নিয়ে তবুও আমি যাইনি থেমে। আরও কিছু পথ হাঁটব বলে, আরও কিছু পথ হাঁটব বলে ঘুমেদের দিয়েছি ছুটি। রাত জাগা চোখ মেলে তাই আজও আকাশ দেখি। নিঝুম নিশীথে আমি ভাবনার গহীনে ডুবি, শিশির ভেজা ঘাসের উপর আজও জল ছবি আঁকি। তাই তো আমি ভোরের পাখির কিচির মিচির ডাক শুনি, প্রভাত রবির মিষ্টি রোদ আজও গায়ে মাখি। সেদিন ছিল পথের কাঁটার তীব্র দহন জ্বালা, বারংবার হোঁচট খাওয়া আর নীরব অশ্রু ঝরা। ক্ষুধা তেষ্টার জ্বালা সয়েও পথ হেঁটেছি একলা মনে, পথের বাঁকে দেখেছি কত মলিন বিবর্ণ মুখ। জীর্ণ কুটিরের দাওয়ায় বসে ওরা কান্না ঝরায় রোজ। ফুটপাথি ঠিকানা ওদের শূন্য ভাতের হাঁড়ি, লাঞ্ছনার অবজ্ঞাতাই ওদের নিত্য সঙ্গী। সহসা নিয়েছি কান্না মুছে, আমি তো আছি বেশ, আমার পথের বাঁকগুলোতে আজও হয়নি শেষ। রঙিন মনে রঙিন কথা ঘটায় নিত বিভ্রান্তি, জীবনটা যে হিসেব কষা সাদা কালো ফ্রেমে বন্দি। ঝড়ো ঝড়ো বাদল দিনে পাইনি আমি ভেজার সুখ, জীবনটাই অথই সাগর, তাই বুঝিনি রঙিন সুখ। বুঝিনি ওই পাহাড় চূড়ায় মেঘ কুয়াশা কেমন খেলে, বুঝিনি আমি নন্দনেতে ময়ূর কেমন পেখম মেলে। আর একটু পথ হাঁটব বলে বিলাসিতায় দিন ডুব, সাধারণেই মিশে আছি, এটুকুই তো বাঁচার সুখ। সকল পাওয়ার মাঝেও রাখি একটুখানি অপূর্ণতা, পূর্ণতার সুখেই যদি হারিয়ে যায় পথের ঠিকানা।